আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন জুঁই ঘাসের চাষ প্রণালী, তাই আজকে আমি আপনাদেরকে ভিডিওতে জানাবো জুঁই ঘাস আপনারা কিভাবে চাষ করবেন। প্রথমত আপনি যে জমিতে জুঁই ঘাসটি চাষ করতে চান সেই জমিটিতে সুন্দরভাবে চাষ করে নেবেন। দুই থেকে তিনটি, প্রয়োজনে চারটি চাষ করে নেবেন এবং চাষের আগে অবশ্যই কিছু সার প্রয়োগ করে নেবেন। তিরিশ শতাংশ জমির জন্য দশ কেজি ইউরিয়া সার, দশ কেজি ডেপ সার এবং কি দশ কেজি পটাশ সার একসঙ্গে মিশ্রিত করে আপনারা ছিটিয়ে দিয়ে সুন্দরভাবে চাষ করে নেবেন। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের জমিটি সুন্দরভাবে ঝুরঝুরে করে চাষ করে নিয়েছি। চাষ করে নেওয়ার পর আমরা বীজ ছিটিয়ে দিচ্ছি।
কি তোমার জন্য?
বীজ ছিটানোর পর দেখুন আমাদের জমিতে কিভাবে বীজ ছিটিয়ে দিয়েছি এবং কি বীজগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এরপর আমরা এই জমিতে মই দিয়ে দিব। মই দেওয়ার পর সুন্দরভাবে বীজগুলো মাটির নিচে চলে যাবে। এর পরবর্তীতে আমরা আরও কিছু প্রণালী জানাবো, চাষ প্রণালী, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।